আমেরিকায় দেখেছি স্কুলগুলোতে গরমের ছুটিটাই সব থেকে লম্বা ছুটি পড়ে, প্রায় ওই দুই থেকে আড়াই মাস মতো। আর এই লম্বা ছুটিতে অনেকেই ইন্ডিয়ায় চলে যায়, তারপরে গিয়ে নানা রকম ভ্যাকেশনে যায়। আবার কেউ কেউ যদি এদেশেই থেকে যায় তাহলে তারা নানা রকম অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে গরমের ছুটিটা কাটায়। তো সেই অনেকগুলো দিন আগে রনেরও পড়েছিল গরমের ছুটি, আর এখন প্রায় খোলার সময় হয়ে গেছে। কোনো কোনো স্টেটে তো খুলেও গেছে এক সপ্তাহ আগে। আসলে এদেশে তো কোথাও কোথাও আগে ছুটি পড়ে, আবার কোথাও আবার বেশ কিছুদিন পরেও পড়ে, সেরকমই আর কি স্টেটগুলোর ওপর ভ্যারি করে।
করে।
রনদেরও তাই সামার ভ্যাকেশন শেষ, এবার স্কুল শুরু হয়ে যাবে। আর তাই এদেশের একটা নিয়ম আছে, স্কুল শুরু হওয়ার আগে সারা বছরের মতো স্কুলের কিছু সাপ্লাইজ দরকার হয়, তো সেগুলো আগে গিয়ে দিয়ে আসতে হয় আর টিচারদের সঙ্গে মিট করেও আসতে হয়, মানে ওদের যিনি ক্লাস টিচার হবেন তার সঙ্গে দেখাও হয়ে যায়।
আর এই
সাপ্লাইয়ের লিস্টটা অনেকদিন আগেই মেলে পাঠিয়ে দেন, সেরম মতো লিস্ট ধরে দোকানগুলোতে কিনতেও। এর মধ্যে থাকে ওই পেন, পেন্সিল, খাতা, ইরেজার, কাঁচি, গ্লু, ওয়াইপ, টিস্যু, সঙ্গে হেডফোন, এটসেট্রা এটসেট্রা।
পাওয়া যায়।
গতকাল রাতেই রেখেছিলাম সমস্ত কিছু গুছিয়ে, শুধু এখন কোনো বক্স বা ব্যাগের মধ্যে ঢুকিয়ে আর নিয়ে যাব।
গতকাল
এগুলো যখন কিনতে যাওয়া হয় তখনও বাচ্চাদের মধ্যে কি উৎসাহ কাজ করে, যেমনটি ঠিক আমাদের ছোটবেলায় হতো। নতুন বইয়ের গন্ধ আর মলাট করার কি হিড়িক পড়তো, আর তার উপরে একটা ওই ছবিওয়ালা খুব সুন্দর নেমপ্লেট যদি পেতাম তো আরোই বেশি যেন ভালো লাগতো।
তবে
এদেশে দেখেছি জানেন তো মলাট করার অত বেশি চল নেই, ওদের তো টেক্সট বুকই নেই। রন যে গ্রেডে পড়ে সেই গ্রেডের কোনো টেক্সট বুক নেই, তাই জন্য বইয়ে মলাট করার কোনো গল্পই আসে না। তো যাই হোক, সমস্ত কিছু করে সকালবেলা টুকটাক একটু জলখাবার করে নিয়েছিলাম। আমাদের জন্য ঝাল সুজি, আর রন বলল যে ও ওগুলো সবকিছু খাবে না, তার জন্য ওর একটা চকলেট ক্রসেন্ট করে এবার বেরিয়ে পড়েছি। ঠিকঠাক টাইম মতো পৌঁছতে হবে। এসে গেছি আর দেখছি ভালোই ভিড় হয়ে গেছে। ওই নাম আর সারনেমের মধ্যে সারনেম দিয়ে ভাগ করেছেন।
তো আমরা এখন রনের স্কুলের কাছে এসে পৌঁছে বক্স তো সাপ্লাই।
আর অনেকগুলো দিন পর স্কুল খুলছে তো, তাই জন্য বাচ্চাদের চোখে মুখে একটা আলাদাই আনন্দ। কেউ কেউ থাকে নতুন বন্ধু, আবার কেউ থাকে আগের ক্লাসের পুরনো বন্ধু। মানে আমাদের সময় যেরকম সেকশন ওয়াইজ ভাগ করা হতো, ওদের সেরকম ক্লাস ওয়াইজ ভাগ করা হয়। বাচ্চাগুলোকে সাফেল করে দেওয়া হয়। তার মধ্যে কেউ কেউ হয়তো নতুন থাকে, আর কেউ হয়তো আগের গ্রেডে যার সঙ্গে ছিল সে হয়ে যায়। তো যাই হোক, ওর ক্লাস টিচারের সঙ্গে দেখা করে কয়েকটা কথা বলে ফর্মালিটিস পুরো করে আর যা যা আরো কিছু করণীয়, লাইক কি বাসেস কোথা থেকে আসবে, কত নম্বর রুটের বাস, সেই সমস্ত কিছু করে আর বেরিয়ে চলে আসলাম। এইখানটাই হচ্ছে গিয়ে ওদের বাস স্টপটা। আর কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখুন, এগুলো আসলে সামারের ফুল, এখনো।